সবাইকে জানাই জয়গুরু, সবকো মেরা জয়গুরু, সমস্তঙ্কু জয়গুরু, সর্বেভ্য জয়গুরু, যত কগি জোহার। শ্রী দীপক চ্যাটার্জির আজকের নিবেদন আমার আমি। আজকের নিবেদন আমার আমি। পরমপিতার দয়ায়, মা বাবার আশীর্বাদে এই দুর্লভ মানব জীবন পরমপিতার সৃষ্টির অঙ্গস্বরূপ আমার কর্মফল অনুযায়ী আমি লাভ করেছি। তিনি দয়া করে যা যা দিয়েছেন সবটাই আমার বলে দাবি করি। বিষয় সম্পত্তি যা যা আছে সেটাও আমার বলে দাবি করি। সব কিছুই আমার। এর মধ্যে আমি কোথায়? তাহলে আমিটা কে? আমার সব কিছু থাকা সত্ত্বেও যখন আমাকে মৃত বলে ঘোষণা করা হয়, তখন আর আমার কিছু নাই, আমার বলে দাবিও করতে পারি না। তাহলে আমার মধ্যে আমি যতক্ষণ জীবিত ও জীবন্ত ততক্ষণ আমার আমার করতে থাকি। এই আমিটা পরমপিতার সৃষ্টি, তাঁর শক্তির এক অঙ্গ। তা ঈশ্বরের বা পরমপিতার নির্দিষ্ট কোনো আকার নেই। যখন তিনি যে জীবসত্তার মধ্যে জীবন্ত হয়ে ওঠেন, তখন সেই জীবসত্তার আকারের মধ্যে তিনি থাকেন। ঈশ্বর বা পরমপিতাকে যে নামাই আখ্যা দিই না কেন, তিনি যখন তাঁর সৃষ্টিকে রক্ষা, প্রকৃত ধর্মকে রক্ষা ও প্রতিপালন করার নিয়ম বিধান আচরণ করে জীবসত্তাকে দেখানোর জন্য, শেখানোর জন্য নবরূপী নারায়ণ, নররূপী নারায়ণ স্বয়ং গুরু রূপে আসেন আমার জন্য, তখন সেই যুগপুরুষোত্তমের সাথে দীক্ষার মাধ্যমে যোগযুক্ত হয়ে তাঁর বিধান মতন চলার অভ্যাসে লেগে থাকলে এই দুর্লভ মানব জীবন অবতার বা অবতারীর দয়ায়, অর্থাৎ গুরুর দয়ায় আমার কর্মের মাধ্যমে আমার জীবন সার্থক হয়ে ওঠে। তখন আমার মধ্যে আমি জীবন্ত হয়ে ওঠে। সৎ, সুন্দর, পবিত্রভাবে চলার অভ্যাস না থাকলে সবটাই বৃথা হয়ে যায়। প্রত্যেকেরই কেউ না কেউ গুরু আছেন। তাকে ফটো বা মূর্তি বা যে কোনো রূপে দেখি না কেন, আমি যদি তাকে সবসময় জীবন্ত ভাবি, গুরুকে আমার বলে যদি ভাবি এবং তার নির্দেশিত পথে চলতে অভ্যস্ত হই, যদি তিনি আমার সব রকম কর্মে খুশি হন, এর থেকে বড় প্রাপ্তি মানব জীবনে আর কি থাকতে পারে?
আমি কখনোই অসৎ কাজ, অবৈধ কাজ, অযথা কোনো জীবসত্তাকে শোষণ, আঘাত, অত্যাচার, হত্যা, বলি ও ম্লেচ্ছদের আহার, আচার আচরণ কোনোটাই করতাম না, যদি আমি তাকে গুরু বলে স্বীকার করে নিয়ে তাকে খুশি করার ইচ্ছায় মেতে উঠতাম। গুরুকে গুরুকে প্রভুকে আমার আমির মধ্যে জীবন্ত না রাখার দরুন এই ধরনের কর্ম করতে আমি অভ্যস্ত হয়ে উঠেছি। অবশ্য সবটাই আমার জন্মগত কর্মগত সংস্কারের ওপর নির্ভর করে। তাহলে আমার আমিটা গেল কোথায়? এই ধরনের আচরণের জন্য অমানুষ আমাকে বলে থাকে। পরমপিতা তাই বলছেন, আমি একটা মানুষ পেলাম না। তিনি তার সারা জীবন ধরে একটা মানুষকে প্রকৃত মানুষ করার জন্য সব কিছু আচরণশীল আচার্য হয়ে তিনি প্রত্যেক জীবসত্তাকে চেষ্টা করেছেন দেখাতে যে প্রকৃত মানুষ এবং প্রত্যেকেই তার তার বৈশিষ্ট্য অনুযায়ী কিভাবে বেঁচে বেড়ে সবাইকে নিয়ে এই বিশ্ব দুনিয়ার মাঝখানে বেঁচে থাকতে পারেন। তার এই অম্লান চেষ্টা আমি এক লহমায় নষ্ট করে ফেললাম। যদি আমি চাই তার কথা অনুযায়ী যদি জীবনযাত্রাটাকে, জীবনের সব কর্মটাকে যদি তাঁর বিধান মতন তার সঙ্গে দীক্ষার মাধ্যমে যোগযুক্ত হয়ে চলতে চেষ্টা করতাম, তাহলে আমার এই দুর্লভ মানব জীবন সুন্দর থেকে আরও সুন্দর হয়ে উঠত। আমি কারোর দুঃখের কষ্টের কারণ হয়ে দাঁড়াতাম না জীবনে। তাই আমি চেষ্টা করব এই ভুলের প্রায়শ্চিত্ত স্বরূপ এখনই যুগপুরুষোত্তম নররূপী নারায়ণের সাথে দীক্ষার মাধ্যমে যুক্ত হয়ে তাঁর বিধান মতন বাকি জীবনটা চলতে অভ্যস্ত হব এবং প্রতি প্রত্যেকের সাথে প্রেম, প্রীতি, ভালোবাসা, সৌন্দর্য এবং সেবা ধর্ম প্রতিপালন করার মাধ্যমে প্রত্যেকের আপন হয়ে চলার চেষ্টা করব। তাহলে আমার মধ্যে আমি তখন সম্পূর্ণরূপে জাগ্রত হয়ে উঠবে। আর এটাই তো মানব জীবনের ধর্ম এবং কর্ম। আমি আবার সবাইকে জানাই জয়গুরু। আপনারা ভালো থাকুন, শান্তিতে থাকুন, স্বস্তিতে থাকুন, সপারিপার্শ্বিক সবাইকে নিয়ে পরমপিতার বিধান মতন চলার অভ্যাস করুন। Watch YouTube and Facebook. Please do like, subscribe and share. Ishta Sanket I S T A S N K T, Social Sanket S O C I L S N K T. Dipak চ্যাটার্জির contact number seven six five four zero four eight nine seven zero. Joy Guru.